ব্যবসার জন্য আপনি পাইকারি দামে কি মাল দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, গাড়ি গাড়ি মাল নিলেও দেওয়া সম্ভব,
যারা ব্যবসা করবে তারা ভালো করে বলেন, এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
এসে নিয়ে যাইতে হবে। হ্যাঁ, জি জি জি, এক গাড়ি মাল চাইলেও দেওয়া সম্ভব।
এক গাড়ি মাল চালেও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হিলি স্থলবন্দর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালিম সাদমান। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বেকার রয়েছেন, ব্যবসা করতে চাচ্ছেন, ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। অল্প পুঁজিতে বেশি লাভ সম্ভব। কসমেটিক্স এবং ইন্ডিয়ান মশলার ব্যবসা করতে পারেন। বাংলা হিলি বর্ডার বাজারের ইন্ডিয়ান প্রোডাক্ট পাইকারি দামে খুব সহজেই কিনতে পারবেন। সেই জন্য আমার এই ভিডিওটি আপনাদের অনেক সাহায্য করবে, তাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা এখন কেমন চলছে?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ। ঈদের পরে যেরকম, ঈদের আগেও সেরকম। এখন একটু নর্মাল হবে, এখন একটু সব অফিস আদালত খুলে গেছে তো, লোকজনের ছুটি এসে সামনে এসেছে, পরীক্ষা হচ্ছে, এখন একটু সেল কম হবে।
হুম,
তবে আলহামদুলিল্লাহ যা হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
প্রোডাক্ট কেমন আসতেছে?
ইন্ডিয়ান প্রোডাক্টের হিসাব ঠিক নাই, এই আসে এই আসে না, এই দাম বেশি এই দাম কম, মানে আসার পরে নির্ভর করে। তবে ঈদের পর থেকে এখনো আসেনি।
ঈদের পর? হ্যাঁ, ঈদের আগে আসছে।
ঈদের আগে হালকা পাতলা আসছিল, এটা আশাই লাগে, না হলে আমরা কি করব।
হ্যাঁ, আচ্ছা,
তখন তো বলবে যে সব মানে দুই নম্বর মাল, ইন্ডিয়ান মাল যদি নাই আসে তাহলে আমরা পাবো কোথা থেকে?
হুম হুম।
যাই হোক কম বেশি আসে।
এসেই দেখতে পেলাম ভাইয়ের তুবা কসমেটিক্সে ইন্ডিয়ান প্রোডাক্ট। আসসালামু আলাইকুম রনি ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাই?
অনেক অনেক দিন পর আপনার সঙ্গে দেখা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
মুখে হয়েছে সামনে কল আছে, পানি গরম আমাদের এক বোতল
ও, অ্যাক্সিডেন্ট করেছেন আপনি, খুব খারাপ লাগলো অ্যাক্সিডেন্টটা দেখে, ব্যান্ডেজ হাতে। এই যে ইন্ডিয়ান মাল চলে আসলো, একটু বলেন কেমন আসতেছে ইন্ডিয়ান প্রোডাক্ট, কেমন বিক্রি হচ্ছে, কেমন ঈদ করলেন?
আরে যাও গোসল করে আসো একসাথে, ছাতনিতে যাবে
ঈদ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ও বিরমপুর তো আর তো আসলো না এদিকে না?
হ্যাঁ, আমাদের খুব ভালো হয়েছে ঈদ। ইন্ডিয়ান প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভালো আসতেছে। হয়তো মাঝখানে কিছুদিন বন্ধ ছিল আসা, এখন আলহামদুলিল্লাহ আসতেছে। মানে যতটুকু আসতেছে আমাদের নিয়ন্ত্রণের ভিতরে আসতেছে, কাস্টমারকে দেওয়ার মতো আসতেছে। বাংলা হিলি বাজারে আপনারা সবাই আসতে পারেন অথেন্টিক প্রোডাক্ট ক্রয় করার জন্য।
তো লিমিটের মধ্যে, দাম তো একটু লিমিটেড থাকতেছে।
তুবা কসমেটিক্স, বাংলা হিলি বাজার। হ্যাঁ, অবশ্যই লিমিটেড, বাজার অনুযায়ী অবশ্যই লিমিটেড।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
ঈদ কেমন করলেন, ব্যবসা কেমন চলছে, দাম কেমন?
ইনশাল্লাহ ভালো ভাই। ঈদের পরে একটু বাজার বেশি মশলার,
মানে প্রোডাক্ট কি আসতেছে ইন্ডিয়া থেকে?
নেতৃত্ব আসছেই না ভাই,
আসে না। বাজারের অবস্থা কেমন, আপনাদের কেমন চলছে?
বাড়তি বাজার একটু, জিরা একটু বাড়তি বাজার, বিশ তিরিশ টাকা বাড়তি হয়ে গেছে জিরার,
আপনার মানে সবকিছুর দাম একটু বেশি,
বেশি একটু। হ্যাঁ,
কাস্টমার আসতেছে?
কাস্টমার আছে ভাই, কম বেশি ইনশাল্লাহ আছে,
আছে। তাহলে আপনাদের ব্যবসা কি ভালো না খারাপ চলছে? এটা ভালো চলছে না?
ইনশাল্লাহ ভালো ভাই।
আপনার কি কি প্রোডাক্ট আপনি বিক্রি করছেন?
এই যে মশলা মশলা তারপরে গা চকলেট মকলেট,
মশলা মশলা চকলেট মকলেট এগুলো বিক্রি করছেন।
হ্যাঁ
সবচেয়ে কি বেশি বিক্রি হচ্ছে?
মশলা চকলেট এগুলাই তো বেচা কিনা, জিরা
মানে মশলা বেশি, মশলা বেশি বিক্রি হচ্ছে না চকলেট?
মশলাও চকলেটও।
এগুলার দাম কেমন?
ওটা সব পাঁচশো বিশ, বাহান্নশো টাকা কেজি।
এলাচের এই এলাচগুলোর বান্নশো টাকা কেজি। এটা হলো আমেরিকান মনে হয় না?
হুম, আমেরিকান
আর এটা
ওটা, এটাও আমেরিকান।
এটা আমেরিকান। এগুলা কি পাঁচ হাজার?
হুম,
তো ইন্ডিয়ান প্রোডাক্ট কই আপনার? ইন্ডিয়ান এলাচ হ্যাঁ আছে?
ইন্ডিয়ান এলাচ আছে ভাই, আছে।
ওর কি ভিতরে ঢুকে রাখছেন নাকি? না সবাই দেখাইবেন না? এটা কত?
ওটা ছাপ্পান্নশো টাকা কেজি।
ছাপ্পান্নশো।
হুম হুম, সবুজটা
এটা সবুজটা না? ছাপ্পান্নশো টাকা কেজি এলাচের। আর চকলেট গুলো এগুলো কেমন বিক্রি করছেন? এই সিল্ক,
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
সিল্ক তিনশো পঞ্চাশ। আচ্ছা, ফাইভ স্টার
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। অ্যাভেলেবেল হলে একটু দাম কমে না এরকমই থাকে?
হ্যাঁ, অ্যাভেলেবেল একটু দাম কমবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসছি আঙ্কেল, ভালো আছেন? অনেকদিন পরে আঙ্কেলের দোকানে চলে আসলাম। আঙ্কেল, ঈদের ঈদ কেমন করলেন? ঈদের পর কেমন হচ্ছে ব্যবসা? প্রোডাক্ট কি আসতেছে ইন্ডিয়ার থেকে? দাম কেমন একটু বলেন।
দাম তো কতগুলা বেশি, কতগুলোর দাম কম। জিরার দাম কমই আছে, বেশি হয় না এখন। সাদা ফল দাম তো একটু বেশি, সাদা ফল একটু বেশি, কখনো আবার কমতেছে একটু একটু, আবার বাড়তেছে, আপ ডাউন হচ্ছে, বাজার অস্থিতিশীল।
সব দোকানে বেচা কেনা না থাকলেও এই দুইটা দোকানে মোটামুটি বেচা কেনা সবসময় থাকে। এই পাশাপাশি বিসমিল্লাহ ঘর এবং এই রকমারি মশলা ঘরে বেচা কেনা সবসময় থাকে, আমি দেখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই কোথা থেকে আসলেন?
নওগাঁ মহাদেবপুর থেকে।
নওগাঁ থেকে আসছেন এই রকমারি মশলা ঘরে মশলা কিনতে।
জি।
কি কি মশলা কিনলেন ভাই?
এখানে নর্মালি হচ্ছে সাদা ফল, আপনার জিরা, কালো ফল এগুলাই।
দাম কেমন?
দাম মোটামুটি এখানে একটু কম পাওয়া যায় বিধায় এখানে আসা।
প্রোডাক্টগুলো ভালো, ফ্রেশ?
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, কত টাকার মশলা কিনলেন?
ভালো। এখানে টোটাল প্রায় পাঁচ হাজারের মতো।
পাঁচ হাজার। এটা কি আপনার বাসা বাড়িতে খাওয়ার জন্যই?
হ্যাঁ, সামনে কুরবানি ঈদ যেহেতু লাগে।
খাওয়ার জন্য মশলা কিনেছেন? সামনে কোরবানির জন্য আগেই কিনলেন।
জি জি, পুরা বছর চলে যায় একবারে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সিবাত ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেকদিন পর আসলাম ভাই আপনার কাছে। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি চলে এসেছি রকমারি মশলা ঘরে। এটা হিলি বাজারে মশলাপট্টি রকমারি মশলা ঘরে সিফাত ভাইয়ের দোকানে আবার আমি চলে আসলাম। আপনাদের ইন্ডিয়ান মশলার কিছু দাম জানানোর জন্য আবার চলে আসলাম রকমারি মশলা ঘরে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন চলছে মশলার বিক্রি?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আশেপাশে আমরা দেখছি অনেক কাস্টমার, একটু আগে অনেক কাস্টমার আসলে, এখনো কাস্টমার আছে, এই যে কেনাকাটা করছে কাস্টমার। এই দুটো দোকানে অনেক বেচা কেনা হয়ে থাকে। আমি এই দোকানের বিভিন্ন প্রোডাক্টের দাম আপনাদের জানাবো, তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ঈদ গেল, ঈদের ব্যবসা কেমন করলেন? ঈদের পর কেমন হচ্ছে? একটু অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঈদের পরে না, ঈদের আগে কি প্রোডাক্ট আসছে না ঈদের পরে প্রোডাক্ট আসতেছে একটু বলেন।
ঈদের মাঝামাঝি সময়ে আসছে।
ঈদের মাঝামাঝি সময় অনেক প্রোডাক্ট আসছে, সেজন্য কি দাম একটু কম হয়েছিল না বেশি?
জি জি, হ্যাঁ অনেক আসছে। না, মূলত আমাদের মশলা আইটেমগুলো ইম্পোর্টাই বেশিরভাগ, আমরা ভালো মানের মশলা আনার চেষ্টা করি। আমাদের সরাসরি পাসপোর্ট যাত্রীর হাতে কসমেটিক্স আইটেম, সাবান, শ্যাম্পু, আদার্স যেগুলো আছে ওগুলো আসে। আর যেগুলো কোয়ালিটি ফুল আমাদের মশলার মধ্যে জিরা আছে, এলাচি আছে, এগুলো আমরা হাতে করে যদি অর্ডার থাকে তো তখন আনাই। ইম্পোর্টের জিরার দাম কমছে, জিরার দাম ছয়শো টাকা কেজি, যেগুলো বাজার কোয়ালিটি। তার থেকে একটু ভালো কোয়ালিটি আছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি, যেটা ঢালতেছে দেখা তো একটু, এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এর থেকে একটু লো কোয়ালিটি এক নাম্বার হবে ছয়শো টাকা কেজি। এর থেকে অনেক ভালো কোয়ালিটি আছে, এগুলো আমরা অর্ডার দিয়ে আনাই ইন্ডিয়া থেকে, নয়শো টাকা কেজি জিরা।
প্রিমিয়াম জিরা, হ্যাঁ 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 নয়শো টাকা কেজি।
একটু দানাগুলো দেখান তাহলে বুঝতে পারবে। যদি অর্ডার থাকে তখন আনায়, অর্ডার ছাড়া আনায় না।
এটা হলো নয়শো টাকা কেজি।
জিরার মধ্যে ভাগ এগুলো।
হুম হুম হুম
এখন আপনার কাস্টমার বলে আমাদের এখানে দাম কম, সেক্ষেত্রে কম দামের জিরা আছে, সাড়ে পাঁচশো বললে দেওয়া যাবে, পাঁচশো বললে দেওয়া যাবে। দেখা তো এক পিস আমরা রাখছি কাস্টমারকে শুধু সচেতন করার জন্য।
সাড়ে পাঁচশো,
জি দেখা জিরাটা দেখা, সাড়ে পাঁচশো না পাঁচশো বললে দেওয়া যাবে।
পাঁচশো, একেবারে নর,
এক নাম্বার কোয়ালিটি শুরু আমাদের ছয়শো থেকে।
একবারে নর্মাল, এটা একবার নর্মাল।
এটা এক পিস আছে দেখানোর জন্য কাস্টমার।
হুম হুম এটা হলো ছয়শো, এই যে প্যাকেটিং করা এগুলো সব ছয়শো, এটা ছয়শো।
ছয়শো, ছয়শো,
আর ওটা হলো, ওটা হলো পঞ্চাশ টাকা বেশি, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো, আর এটা নয়শো।
আর এটা হলো প্রিমিয়াম, ইন্ডিয়ার থেকে আসে, এই প্যাকেট সহ, এটা হলো নয়শো।
জি জি।
আচ্ছা ভাই, আর এলাচ
এলাচি বাজার অনেক বেশি, টালমাটাল অবস্থা। এটা চার হাজার বিয়াল্লিশশো ছিল, এখন পাঁচ হাজার ছয়শো টাকা কেজি।
পাঁচ হাজার ছয়শো।
জি, সেভেন point eight millimetre, খুচরা দাম পাঁচ হাজার ছয়শো।
এটা in ইন্ডিয়ান সবুজটা, ইন্ডিয়ান সবুজটা পয়েন্ট,
জি জি, পাঁচ হাজার ছয়শো। এইট এম এম আছে পাঁচ হাজার নয়শো, আর নাইন এম এম ছয় হাজার ছয়শো, Seven point eight millimetre.
এটা কত M M? Seven point eight millimetre. আর এটা
এটা সিক্স পয়েন্ট সেভেন মিলিমিটার পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার, এটা
এটা গুয়েতেমালা একবার নর্মাল কোয়ালিটি চার হাজার পাঁচশো, সর্বনিম্ন দাম এটা পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটা চার হাজার আটশো, এটা চার হাজার সাতশো, এটা পাঁচ হাজার,
এগুলো তো আমেরিকান।
আমেরিকান পাঁচ হাজার।
আচ্ছা, আর ওই যে কালো
কালো এলাচি এটা সাতাশশো টাকা কেজি, এটা আঠাশশো, এটা আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ লাস্টেরটা।
জি।
আর ওই যে ইয়া লবঙ্গ
লবঙ্গ চোদ্দশো টাকা কেজি, এটা আরেকটা ভালো আছে ষোলোশো। গোলমরিচ এটা বারোশো টাকা কেজি, আরেকটা আছে পনেরোশো টাকা কেজি।
সাদাটা
সাদা গোলমরিচের দাম একটু বাড়ছে, ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। আচ্ছা ভাই, বর্তমানে ওই যে কাজ, হ্যাঁ
সব কিছুরই কোয়ালিটি পাবেন, A grade, B grade, C grade. টাকা আপনার, মান আমাদের। আপনি যেমন টাকা চাহিদা দিবেন তেমন মান পাবেন।
হুম, যেমন টাকা তেমন মাল।
জি।
আচ্ছা, কাজু বাদাম কত
কাজু বাদাম ষোলোশো বিশ টাকা কেজি, কাঠবাদাম বারোশো বিশ টাকা কেজি।
আর কাঠবাদাম? এগুলা খুচরা দাম, বেশি নিলে পাইকারি দেওয়া
জি, খুচরা দাম। বেশি নিলে অন্তত সন্ধ্যার পর থেকে রাত নয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন, আমি কোঅপারেট করার চেষ্টা করব। আমরা মূলত এখানে ট্রান্সপোর্ট না থাকায় আমাদের বিড়ম্বনায় পড়তে হয়।
পাই।
কেজিতে বিশ টাকা খরচের কারণে ব্যবসায়িকের পোষায় না। বাসা বাড়িতে যদি আপনার পাঁচ হাজার বলেন, দশ হাজার, বিশ হাজার টাকার মালও লাগে, পুরো ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি সার্ভিস চালু আছে। আপনাদের যাদের বাসা বাড়িতে অথবা কেউ প্রবাসে থাকেন, তাদের বাসায় মশলা পাঠাতে ইচ্ছুক কিন্তু ভালো মানের মশলা পাচ্ছেন না, আপনি ভাইয়ের দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাসাতে ক্যাশ অন ডেলিভারিতে মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করে মাল নিব।
আচ্ছা ভাই, অনেকেই বলছে যে ভাই ব্যবসা করব, ব্যবসার জন্য
ব্যবসার জন্য সন্ধ্যা থেকে রাত নয়টার মধ্যে কল করবেন, আমি কোঅপারেট করার চেষ্টা করব। যদি মাল এখানে না হয় যেখান থেকে হবে দেখাই দিব, অযথা বিরক্ত করবেন না।
আর ব্যবসার জন্য আপনি পাইকারি দামে কি মাল দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো। গাড়ি গাড়ি মাল নিলেও দেওয়া সম্ভব। আবার বলেন যে খুচরা নেবেন, তাহলে এসে নিয়ে যাইতে হবে আপনাদেরকে,
যারা ব্যবসা করবে তারা ভালো করে বলেন, এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
এসে নিয়ে যাইতে হবে। হ্যাঁ, জি জি জি, এক গাড়ি মাল চাইলেও দেওয়া সম্ভব।
এক গাড়ি মাল চাইলেও দেওয়া যাবে।
জি
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে আপনার কাছে,
জি, তারা অবশ্যই অভিজ্ঞতা নেবে, ধারণা নেবে, তারপরে কল করবে।
মানে আপনি একটু ধারণা,
ভাই আমার কাজ হলো রেট জানানোর। যদি বলে ভাই নতুন ব্যবসা করব, লাভ হবে না লস হবে, এগুলো তো আমি জানবো না ভাই। আমার বাজারের হালচাল আমি জানি, কিন্তু অন্যের বাজারে কোন মাল খাবে আর কোনটা কত দাম সেটা আমি জানবো না। রেট জিজ্ঞাসা করবে, আমি রেট দিব। এই জন্য অনেক বিড়ম্বনায় পড়তে হয়।
রাত আটটার পরে যদি ফোন দেয় তাহলে আপনি একটু তাদের সঙ্গে।
যতটুকু পারবো অপারেট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যদি মাল নিতে চান, যদি দোকান করতে চান, ব্যবসা করতে চান, তাহলে ভাইয়ের সঙ্গে একটু আপনারা আলোচনা করতে পারবেন। আর এক ট্রাক যদি এখানে মশলা লাগে, যে কোনো আইটেম যদি লাগে, এক ট্রাক আপনাদের এসে এখান থেকে নিয়ে যেতে হবে। আচ্ছা,
আর বাসায় খাওয়ার মশলা cash on delivery, home delivery হবে। ডেলিভারি একবারে হোম ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মাল একবার বাড়িতে পৌঁছে দিতে পারবে ইনশাল্লাহ। এই যে এগুলো হলো বর্তমানে এই মশলাটাই খুব ভালো চলছে না ভাই?
হ্যাঁ,
এই এলাচটাই খুব ভালো চলছে, ছাপ্পান্নশো টাকা কেজি।
ছাপ্পান্নশো টাকা কেজি।
ঈদে কেমন ব্যবসা করলেন? ঈদের পর কেমন ব্যবসা হচ্ছে?
চাং পাং চুং চা
ঈদের ঈদে কেমন ব্যবসা করলেন?
নাচুং ন
দাঁড়ান, ঈদে কেমন ব্যবসা করলেন, ঈদের পর কেমন ব্যবসা হচ্ছে?
নাচুং চং চুং।
আসসালামু আলাইকুম।
এখন ভাই আপনার কাছে ফিরিয়ে দিতে পারবে।